বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে জেলা প্রশাসক কার্যালয়ে যে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তো সেটা আমি দেখিয়ে দিব। তো ফার্স্ট টাইম দেখেন, পদের নাম হচ্ছে উপ প্রশাসনিক কর্মকর্তা, পূর্ববর্তী স্টাফ লেখা কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে 3টি, বেতন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং মিনিমাম বাংলায় 45, ইংরেজিতে 70 গতি থাকতে হবে। তারপর দেখেন কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 1টি এবং বেতন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি, ওয়ার্ড প্রসেসিং এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে টাইপিং এর উপরে। সহকারী কর্মকর্তা পূর্ববর্তী স্টাফ কাম কম্পিউটার অপারেটর এবং একটি পদ সংখ্যা রয়েছে, বেতন 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক সমমানের ওয়ার্ড প্রসেসিং এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। শুধু ভাই সব কিছুতে কম্পিউটার ব্যবহার তো আপনাকে জানা অবশ্যই গুরুত্বপূর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ নেবে, সার্টিফিকেট সহকারী এই পদেও নিয়োগ নিবে। তারপর দেখেন ব্রাঞ্চ সহকারী এই পদে নিয়োগ নেবে এবং এখানে কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই হবে এবং কম্পিউটার ব্যবহারের মিনিমাম বাংলায় 20, ইংরেজিতে 20 থাকতে হবে। তারপর লাইব্রেরি সহকারী, এটার মধ্যেও আপনাকে কোনো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই চলবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তাছাড়া এখানে নিয়মাবলী দেওয়া আছে, তো এই নিয়মাবলী অনুযায়ী আপনারা আবেদন করবেন। স্ক্রিনশট তুলে নিতে পারেন এই কপি। তো আগ্রহী প্রার্থীগণ http.sport teletalk BD Sherpur Teletalk BD ওয়েবসাইটে আবেদন করবেন 15/4/2024 সকাল 10 ঘটিকা থেকে এবং শেষ 30/4/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এটা শুধু শেরপুর জেলায় যারা বাসিন্দা রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে।